মাটির নিচে লুকিয়ে রাখা হয়েছে লোহার তিন তিনটি বড় বাংকার। সেই বাংকারে রয়েছে বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ। বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে মজুত করে রাখা এই কাপ সিরাপ উদ্ধার করলো জওয়ানরা। ঘটনাটি নদিয়া কৃষ্ণগঞ্জের মাঝদিয়া এলাকার। ওই এলাকার সীমান্ত রক্ষা বাহিনীর জওয়ানরা গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দিয়েছিলেন। সেখানে গিয়ে মাটি সরাতেই চোখে পড়ে লোহার বাংকার। বাংকারের ভিতরে মজুত করে রাখা বিশাল পরিমাণ ওই নিষিদ্ধ কাপ সিরাপ দেখে সকলেরই চক্ষু চড়ক গাছ হয়ে যায়। জানা গেছে, নিষিদ্ধ এই কাপ সিরাপ বাংলাদেশে পাচার করার জন্য মজুত করে রাখা হয়েছিল, কিন্তু সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে কড়া নজরদারি থাকার কারণে এগুলি পাচার করতে না পেরে মাটির তলায় লোহার বাংকারের মধ্যে লুকিয়ে রাখা হয়েছিল। এই ঘটনা এলাকা জুড়ে ব্যাপক শোরগোল পড়েছে। ঘটনা তদন্ত শুরু হয়েছে।